তীব্র তাপদাহে পড়ছে সারা দেশ, এতে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। বেশি কষ্টে আছেন জীবিকার তাগিদে বাইরে বের হওয়া মানুষ। চলমান এ তাপদাহ থেকে রক্ষা পেতে কাউনিয়ায় সালাতুল ইস্তিসকার নামাজ শেষে বৃষ্টির জন্য প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। কাউনিয়া প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্যের চিত্রে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সাড়ে দশটার দিকে উপজেলায় কাউনিয়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে খোলা আকাশের নিচে সকাল থেকে উপস্থিত হতে থাকেন সব বয়সের মুসল্লিরা। পরে নামাজ শেষে বৃষ্টির জন্য বিশেষ দোয়া করা হয়। নামাজ ও দোয়া মোনাজাত পরিচালনা করেন আল আকসা আইডিয়াল মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ শফিউল আজম। নামাজে অংশ নেওয়া মুসল্লিরা বলেন, দীর্ঘদিন ধরে কাউনিয়া সহ সারা দেশে বৃষ্টি নেই, তীব্র তাপদাহে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। আল্লাহ যেন বৃষ্টির মাধ্যমে এ অবস্থা থেকে সবাইকে পরিত্রাণ করে, এটাই প্রার্থনা। ধর্মপ্রাণ মুসল্লিরা সালাতুল ইস্তিসকার নামাজ আদায় শেষে মহান আল্লাহর দরবারে দুই হাত তুলে চোখের পানি ফেলে বৃষ্টির কামনায় ফরিয়াদ করেন।
আমরা দেখেছি যে সাহাবায়ে কেরাম যখন তীব্র গরম দেখতেন, এরকম তাপদাহ শুরু হতো, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই উন্মুক্ত ময়দানে ঈদগাহে এসে দুরাকাত নামাজ আদায় করতেন। এটাকে সালাতুল ইস্তিসকা বলে। এবং নামাজ আদায় করার পরে আমরা অনেকগুলো হাদিসেই দেখেছি যে পরবর্তী সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণে বৃষ্টি দিয়েছেন। এবং আমাদের দেশেও আমরা অনেক জায়গায় দেখেছি এবং ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায় প্রচার হয়েছে যে কয়েক জায়গায় বৃষ্টি ইতিমধ্যে হয়েছে, রাতে বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। তো কেউ নামাজের সাথে সাথেই যে বৃষ্টি হবে বিষয়টা এমন নাও হতে পারে, বৃষ্টিটা আরও একদিন দুদিন পরেও হতে পারে, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আরও একটু পরে দিতে পারেন। তবে এই নামাজগুলো কিন্তু কখনো বৃথা হয়ে যায় না। নামাজগুলোর মাধ্যমে এখানে যেমন একটা ধর্মীয় শিক্ষা আছে, এখানে মানুষ একটা সামাজিক শিক্ষাও পায়, মানুষ একটু সচেতন হওয়ার দিকে এগিয়ে আসে যে আমাকে আরও সচেতন হতে হবে, যেন আমি এই বিদ্যুতের অপচয় না করি, আমি যেন এখন থেকেই চিন্তা করি যে সামনে যদি বিদ্যুতের অপচয় করি তাহলে কিন্তু এক সময় গিয়ে বিদ্যুৎ কাভার করাই যাবে না। এই বিষয়গুলোতে মানুষের সচেতন হওয়া দরকার।
মানে আজকের বিষয়টা বলেন, প্রার্থনার কারণটা বলেন।
হ্যাঁ, তো আজকের প্রার্থনার কারণ হলো যে এই যে তীব্র তাপদাহ এবং গরম, এটা থেকে বাঁচার জন্য আমরা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করলাম।